আসসালামু_আলাইকুম, সবাই কেমন আছেন? Event and travel channel থেকে সবাইকে welcome জানাচ্ছি। আগের দিনের অনেকগুলো ভাত রয়ে গেছে, তো ভাবলাম সকালবেলা সবজি খিচুড়ি করে ফেলে।
হ্যাঁ, না না
যেহেতু শীতের সকাল, অনেক সবজি বাসায় থাকে, তাই সবজিগুলো দিয়ে মজাদার একটি সবজি খিচুড়ি রান্না করে ফেলেছি। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি কিভাবে মজাদার এই খিচুড়িটা রান্না করেছি। আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুরির ডাল আর হচ্ছে বুটের ডাল। হাফ কাপ পরিমাণে নিয়েছি ডালগুলো। ডালগুলোকে এখন আমি ভাজা ভাজা করে নিব ব্রাউন কালার করে। এটার কারণ হচ্ছে ডালগুলোকে যখন আপনি ভাজি করে নেবেন তখন হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে খিচুড়ির মধ্যে, খেতে অনেকটাই মজার হবে। এখন হচ্ছে ডালগুলোকে আমি ভাজি করে রেখে দিলাম এবং ধুয়ে নেব। বড় একটি হাঁড়ি নিয়ে নিলাম। এরপর এখানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হচ্ছে এলাচ, গোলমরিচ, সাদা মরিচ, তারপর হচ্ছে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো করে বের হয়ে যায়। তো তেজপাতা এবং গরম মশলার গ্রানটা যখন বের হয়ে গেল তখন এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব অর্ধেক টমেটো। এখানে আমি অনেকগুলো সবজি ব্যবহার করব।
না না দিও না।
তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই খিচুড়িটা খেতে অসাধারণ হয় শীতের সকালবেলা গরম গরম। তো আমরা হচ্ছে নাস্তার সময় অনেক ধরনের খিচুড়ি করে থাকি, এক এক দিন এক এক রকমের খিচুড়ি করি। এখন হচ্ছে ডালটা আমি ধুয়ে রেখে দিলাম এক পাশে। এখন এখানে দিয়ে দেব আদা বাটা, ফ্রিজে ছিল তাই বরফ গলেনি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ, একটু বেশি পরিমাণে দিয়েছি, এক চামচ এক চামচ করে দু চামচ দিয়েছি। তো হচ্ছে ভালোভাবে নেড়ে নিচ্ছি সব কিছু একসাথে।
হ্যাঁ দেবো।
এখন দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়া গুঁড়ো। আর এখানে আমি আগে রান্না করা মাংসের ঝোল ছিল সেটাও দিয়ে দিব। আমরা হচ্ছে যখনই মাংস রান্না করি লাস্টে যে মাংসটা থাকে সেটা রেখে দিই, তারপরে হচ্ছে যখন খিচুড়ি রান্না করি সেই মাংসের ঝোলটা দিয়ে দিই। তো আমি এখানেও সেটা দিব, তার জন্য হচ্ছে সব কিছু একটু কম কম করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী।
খাবা কি চা পানি পেয়েছো? কোথায় নেবে?
কারণ মাংস রান্নার মধ্যে তো সব কিছুই থাকে। আর এখন হচ্ছে ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপরে এখন দিয়ে দেব ডাল, ধুয়ে রাখা ডালগুলো। ডাল দিয়ে আমি এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, নেড়ে ছেড়ে নিব। দু থেকে তিন মিনিট আমি হচ্ছে মশলার সাথে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব অন্যান্য সবজির আইটেমগুলো। কী কী সবজি আমি দিয়েছি সবজি খিচুড়ির মধ্যে, এটা যেহেতু হচ্ছে ভাত দিয়ে সবজি খিচুড়ি, তো হচ্ছে ডালের পরিমাণটা দেওয়া শেষ। আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আমার মোটামুটি তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। এখানে আমি নিয়েছি সিম, তারপরে হচ্ছে গাজর, আলু, বরবটি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি পাতাকপি বা বাঁধাকপি যেটাই বলেন, পাতাকপিটা দিব। সেটাও হচ্ছে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, সেটা দেব পরে।
ইয়া
তো এখন হচ্ছে আমি ভালোভাবে সবজিটা কষিয়ে নিচ্ছি।
বালু আছে কিন্তু পাতা হবে মাটি আছে।
পাশে চুলায় আমি গরম পানি বসিয়ে রেখেছি। আমি খিচুড়ির মধ্যে গরম পানিটা ইউজ করব। তারপর হচ্ছে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সবজিটা কষিয়ে নেব। সবজি কষানো হলে গরম পানিটা আমি সবজির মধ্যে দিব, যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায় এবং পুরো খিচুড়িটা রান্নাটা হয়ে যায়। তো এখন হচ্ছে আমি পানিটা দিয়ে দিব। এই তো আমি খিচুড়ির মধ্যে পানিটা দিয়ে দিলাম। তারপর আরও আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এগুলো তো নিবে নাকি?
আমি আরেকটু ঝোলের পানি দিয়ে দেব।
আজকে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, আর কি আছে লাগবে?
তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে নিব, ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়। তো সবজিটা যখন এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে সাথে ডাল, তখনই হচ্ছে এখানে আমি ভাত দিয়ে দেব আর হচ্ছে পাতাকপিটা দিয়ে দেব। আর যেহেতু ভাত রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে আট থেকে দশ মিনিটের মধ্যেই, তাই হচ্ছে ডাল আর সবজিটা যখন এইটি পারসেন্ট হবে তারপরেই হচ্ছে আমি ভাত আর সবজিটা শাকটা দিয়ে দেব, পাতাকপিটা দিয়ে দেব। তো হচ্ছে এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। প্রায় দশ মিনিট পর মোটামুটি আমার সবজিটা এইটি পারসেন্ট ডান হয়ে গিয়েছে, কুক হয়ে গেছে।
কি বাংলা লাগতো না?
এখন এখানে আমি অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলো দেব।
যাওয়া হয় দুটো দোয়া দিয়ে রাখি দেন, বাংলা লাগতো না।
এখানে আমি পাতাকপি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাংসের ঝোল, সেটাও আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, এটাও এখন আমি দিয়ে দিব। আর রান্না করা এরকম মাংস দিয়ে দিলে তেমন একটা মশলা প্রয়োজন হয় না সবজি খিচুড়ির সাথে, কারণ মাংসের মধ্যে তো সব ধরনের মশলাই দেওয়া থাকে। আর এই যে ভাতটা ভাতটা আমি ধুয়ে নিয়েছি। ভাত কিন্তু এখানে অনেকগুলো ছিল। আমি নিজে চা খাওয়ার জন্য আমি চা পাশে আবার বসিয়ে রেখেছি, লিকার হচ্ছে।
তো এখন হচ্ছে এখানে আমি সবজিটা চেক করে নিচ্ছি কতটুকু হয়েছে। এখন এখানে আমি ভাত দিয়ে দেব। ভাত কিন্তু আমি ধুয়ে রেখেছি, এই যে এখন হচ্ছে আমি ভাত দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হাতে ভিডিও করছি তাই হচ্ছে ভাতটা দিতে আমার একটু অসুবিধা হচ্ছে। তো এখন সম্পূর্ণ ভাতটা আমি দিয়ে দেব।
সবটা দিয়ে দাও।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে আমার একটা আপুকে বললাম যে আমাকে একটু ভাতটা ঢেলে দেওয়ার জন্য, তো হচ্ছে ভাত ঢেলে দিয়ে দিল। এখানে আমি আরেকটু ঝোলের পানি দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে সবজির সাথে চালের সাথে ভাতের সাথে এটা কম হয়ে যাবে। আর এখানে একটু এক চামচ পরিমাণে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আনার জন্য। এভাবে বাসায় একদিন সবজি খিচুড়ি রান্না করবেন, আমার রেসিপিটা ফলো করে অনেক মজার হবে, কথা দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মাংসের ঝোলটা, মিশিয়ে নেব খিচুড়ির সাথে। এখন হচ্ছে আরও লবণ দিয়ে দিলাম। যখন ভাত দিয়েছি তখন হচ্ছে লবণটা লাগবে, তো ওই পরিমাণে এখন আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন দিয়ে দিব বাঁধাকপিটা। বাঁধাকপিটা কুচি করে রেখেছি, যেহেতু এটা হচ্ছে দিলেই হয়ে যাবে। তো দুটোই মিলে হচ্ছে আমি দশ মিনিট লাগবে আমার রান্না করতে। আর এখানে দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাক আর পাতাকপি হতে তো তেমন একটা সময় লাগে না, আট থেকে দশ মিনিট হলেই যথেষ্ট। এখন হচ্ছে আমি এগুলো দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে দেব। আট থেকে দশ মিনিট অপেক্ষা করব ঢাকনা দিয়ে। তো এটা হচ্ছে হতে থাক, এর মধ্যে আমি ডিমটা রেডি করে নেই। আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা নিয়ে নিয়েছি। এখানে লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা মেখে নেব। তারপর হচ্ছে হাঁসের ডিম দিয়ে দেব। আর কয়েকটা কাঁচামরিচ এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে দেব। আট থেকে দশ মিনিট অপেক্ষা করব। এই তো প্রায় আট থেকে দশ মিনিট পর আমি একটু ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু খিচুড়ির পরিমাণটাও কিন্তু অনেক ছিল। আর শাকটা দেখতে পাচ্ছেন একদম মিশে গিয়েছে, বোঝাই যাচ্ছে না এখানে পাতাকপি দিয়েছি, শাক দিয়েছি। তো আমি হচ্ছে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, যারাই খেয়েছে সবাই বলেছে অনেক মজা হয়েছে। ভাত দিয়ে এত অসাধারণ একটা রেসিপি। তো হচ্ছে আমি খিচুড়িটা বাগা দেওয়ার জন্য এখানে রসুন কুচি নিয়েছি, বড় বড় দুটা রসুন কুচি করে নিয়েছি এবং সরিষার তেল দিয়ে বাগারটা দিয়ে দেব। এখন আমি খিচুড়ির ওপর এক টুকরো লেবুর রস ভালোভাবে চিপে দিয়ে দেব। এই লেবু রসটা দেওয়ার কারণে খিচুড়ির মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর ভালো লাগবে খেতে, টেস্টটা অনেক বেড়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আর হচ্ছে আমি রসুনটা বাগারটা রেডি করে নিচ্ছি এবং হচ্ছে বাগারটা দিয়ে দেব এখন খিচুড়ির মধ্যে। বাগারটা দেওয়ার পর পুরো বাসাটা মোমো করছে গ্রানে, এত সুন্দর খিচুড়ি গ্রান হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় একটা রেসিপি হয়ে গেল। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আমার খিচুড়ি রান্না ডান হয়ে গেল।
হ্যাঁ,
আমার অনেক ঠান্ডা লেগেছে, গলায় অনেক কাশ, তার জন্য ভয়েসটা দিতে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আর প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না।
নিচে আবার আটকে গেছে। হয়ে গেছে।
তো হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আমার খিচুড়ি রান্না হয়ে গেল। তো লবণ চেক করে নিয়েছি, সব কিছু ঠিক আছে। আর যে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ সব কিছু নিয়েছি, এটা লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে আমি ডিমগুলো ভাজি করে নেব।
আল্লাহ আল্লাহ। আরে ডিম দিয়ে একটু পানি দাও তো।
ডিম ভাজি করার সময় ডিমের মধ্যে একটু পানি দিয়ে নেবেন, তাহলে ডিমটা ভাজি করার পরও অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর অনেক ভালো লাগবে ডিমটা খেতে। এইভাবে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা দিয়ে ভালোভাবে কচলিয়ে ডিম ভাজি করলে ডিম খেতে কিন্তু অনেক মজারও হয়। ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেল। এখন হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে ডিমটা ভাজি করে নেব। তো এখন হচ্ছে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে আমি ডিম দিয়ে দেব। ডিমটা আমি দুইবারে ভাজি করেছি এবং অনেকগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবং খিচুড়ির সাথে আমরা সবাই মিলে অনেক মজা করে খিচুড়ির সাথে ডিম ভাজা খেয়েছি। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। আমি অনেকভাবে খিচুড়ি তৈরি করি। সপ্তাহের মধ্যে আমরা একদিন হচ্ছে খোলা চাপ পিঠা খাই, একদিন রুটি খাই, একদিন খিচুড়ি খাই, একদিন হচ্ছে বুট মুড়ি খাই। সকালবেলা এক এক দিন নাস্তা এক একটা আয়োজন থাকে। তো হচ্ছে ডিমটা যখন আমি উল্টাতে ডিমটা যখন আমি উল্টাতে যাচ্ছিলাম তখন আমি পারছিলাম না, তারপর হচ্ছে আমি মাঝখান দিয়ে কেটে এভাবে উল্টিয়ে দিলাম। তারপর হচ্ছে ছোট ছোট পিস করে নিলাম। বুদ্ধিটা কেমন? অনেক ভালো, তাই না? আপনারাও মনে হয় এমনটা করেন না, আপনারা হচ্ছে অনেক পারদর্শী। আমি এভাবে করি। তো আজকের ব্লগটা অনেক বড়, আর আজকে ইচ্ছে করেই পুরো ভিডিওটা অনেক বড় করেছি, স্কিপ তেমন একটা করি নাই। ইচ্ছে ছিল পুরো খিচুড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই করলাম। যদি এই পর্যন্ত আমার ভিডিও কেউ দেখে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আর দয়া করে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর আপনারা আমাকে যদি সাপোর্ট করেন আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ। তো এইরকম নিত্য নতুন আরও রেসিপি, ভালো ভালো রেসিপি বা ঘোরাফেরার ভিডিও দেখতে চাইলে আমার পাশে থাকতে পারেন। তো এটা হচ্ছে নতুন রেসিপি না, যারা জানে তারা তো সবসময় করে খায়, বা যারা নতুন আছে, নতুন রাঁধুনি, তারা হয়তো বা দেখে শিখতে পারে। যারা অভিজ্ঞ আপু আছেন তারা হচ্ছে মাইন্ডে কিছু নেবেন না, আপনাদেরকে মিন করে কিছু বলে নাই।
রান্না বান্নায় শেষ, এখন হচ্ছে খিচুড়ি খাওয়ার পালা। এখন হচ্ছে প্লেটের মধ্যে হচ্ছে খিচুড়ি নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। সবাই হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে, আমি হচ্ছে আমার জন্য বাড়ছি, তারপর হচ্ছে আরও কিছু প্লেট বেড়ে নিচ্ছি, তারপর খাওয়া শুরু করব মজা করে। আর চাটাও বানিয়ে নিয়েছি, খিচুড়ি নেব, ডিম ভাজি নেব, সাথে চা না হলে তো আমার চলেই না। চা নিয়ে রুমে চলে যাব, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে আপনাদের কাছে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন অবশ্যই। আর দেখতে থাকুন আমরা কিভাবে নাস্তাটা খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।